কখনো স্লোগান উঠছে দোষীদের বিচার চাই, আবার কখনো স্লোগান হচ্ছে তুই বিজয়কে উত্তর দিতে হবে, আবার কখনো we want জাস্টিসের স্লোগান উঠছে মিছিল থেকে। শনিবার পূর্ব ঘোষণা অনুযায়ী প্রায় লক্ষাধিক কর্মী সমর্থক, যুব, মহিলা, ছাত্রদের নিয়ে কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের নেতৃত্বে বিরাট বিক্ষোভ মিছিল এবং সমাবেশ আয়োজিত হলো। কোচবিহার রাসমেলা ময়দান থেকে শুরু করে এই ধিক্কার মিছিল সাগরদিঘি অতিক্রম করে ভবানীগঞ্জ বাজার হয়ে পুনরায় রাসমেলার মাঠে গিয়ে শেষ হয়। কোচবিহারের বারোটি ব্লক থেকে এদিন কর্মী সমর্থক মহিলারা উপস্থিত ছিলেন বলে তৃণমূল সূত্রে জানানো হয়েছে। তৃণমূল কংগ্রেসের দাবি, প্রায় এক লক্ষের ওপর কর্মী সমর্থককে এদিন উপস্থিত ছিলেন ধিক্কার মিছিলে। এ যাবৎকাল এত বড় মিছিল কোচবিহারে সংগঠিত হয়নি বলে দাবি করছে তৃণমূল কংগ্রেস। জেলা সভাপতির পাশাপাশি উপস্থিত ছিলেন নবনির্বাচিত সাংসদ জগদীশ চন্দ্র বড়ুয়া বসুনিয়া, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, মহিলা সভানেত্রী সুচিস্মিতা দত্ত শর্মা, যুব সভাপতি কমলেশ অধিকারী সহ অন্যান্য নেতৃত্ব। এদিন ছাত্র, যুব, মহিলা নির্বিশেষে মিছিলে অংশগ্রহণ করে লক্ষাধিক মানুষ। শুধু তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকই নয়, উপস্থিত ছিলেন কোচবিহার জেলার সাধারণ মানুষজনও। অভিজিৎ বাবু জানান, ঘটনা ঘটার পরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই তদন্তভার গ্রহণ করেছে। তদন্ত কতটা এগোলো এবং এখনো দোষীদেরকে কেন গ্রেপ্তার করা হলো না, তার উত্তর সিবিআইকে দিতে হবে। পাশাপাশি মূল অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার করে তাদের সর্বোচ্চ ফাঁসি দিতে হবে। এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা বাংলার মাটিতে কেন, গোটা দেশে যেন দ্বিতীয়বার না হয় সেদিকে প্রশাসনকে নজর দিতে হবে। যদিও বা অভিজিৎ বাবু আজকে এই সমাবেশ সম্পূর্ণ অরাজনৈতিক বলে দাবি করেন। এদিন তৃণমূল কংগ্রেসের পতাকার পাশাপাশি ভারতের জাতীয় পতাকা এবং ব্যানার পোস্টার ছেয়ে যায় গোটা মিছিল। আজকের এই মিটিং আরজি করের ঘটনার প্রতিবাদে হওয়ার অন্যতম বড় মিছিল বলে মনে করছে রাজনৈতিক মহল।
মানছি না, মানব না। সিপিএম বিজেপির নোংরামি মানছি না, মানব না। তিলোত্তমার হত্যাকারীদের কবে শাস্তি হবে?
সিপিএম বিজেপি কোনো নিন্দা করেননি। কেন করেননি? কারণ তারা সে তার মধ্যে জড়িয়ে রয়েছে। বক্তব্য বাড়াতে চাইছি না। আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করছি, স্বরাষ্ট্র দপ্তরের কাছে আরো অনুরোধ করছি, উনিশশো বিরাশি সালে কোচবিহারের বর্ণালী দত্ত যে হত্যা হয়েছিল, ধর্ষণের পরে হত্যা করা হয়েছিল, সেই কেসটা আবার ওপেন করা হোক, সেই কাজটা আবার স্টার্ট করা হোক, সেই কেসের পুনরায় তদন্ত করা হোক। এই দাবি জানিয়ে আবারও সবাইকে আজকে অল্প সময়ের মধ্যে ডাকে সাড়া দেয় হাজির হওয়ার জন্য আমি ধন্যবাদ জানিয়ে, যখনই ডাক পড়বে মমতা ব্যানার্জির তখনই সাড়া দিবেন। মমতা ব্যানার্জির পাশে থাকতে হবে, সাথে থাকতে হবে, অভিষেক ব্যানার্জির পাশে থাকতে হবে, সাথে থাকতে হবে। এইটুকু আবেদন সবার কাছে জানিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গ্রামে গঞ্জে বুথে অঞ্চলে প্রচার করবেন বিজেপির চক্রান্তের কথা, সিপিএম এর চক্রান্তের কথা, বিরোধীদের চক্রান্তের কথা।